বাংলায় ছয় দফাতেই কত আসন তৃণমূলের, বড় দাবি অভিষেকের। বাংলায় ছয় দফা নির্বাচন সম্পন্ন হয়েছে, আর মাত্র একটি দফা বাকি। মোট তেত্রিশটি আসনে ভোট হয়ে গিয়েছে। এই তেত্রিশটি আসনের মধ্যে বাংলায় তৃণমূল কংগ্রেস কয়টি আসন পেতে পারে, ডায়মন্ড হারবারে নিজের কেন্দ্র থেকে সেই সংখ্যা জনসমক্ষে আনলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের কামারপোল পালের মোড় থেকে সরিষা দুশো ছেচল্লিশ মোড় পর্যন্ত মঙ্গলবার সন্ধ্যায় একটি রোড শো করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই রোড শোর শেষে বক্তব্য রাখতে গিয়ে অভিষেক বলেন, আমাকে অনেকেই জিজ্ঞাসা করেন বাংলায় কটি আসন পাবেন তৃণমূল। আমি বলেছিলাম কোনো রাজনৈতিক সভায় বলবো, আজকে বলছি মিলিয়ে নেবেন। এরপরই তৃণমূলের আসন সংখ্যার একটি হিসেব দেন অভিষেক। অভিষেক বলেন, আমি বলেছিলাম দু হাজার উনিশ সালে যা ফলাফল হয়েছিল তার থেকে একটি আসন হলেও বাড়বে, মানে বাইশ ছিল, খুব খারাপ হলে পৃথিবীর রসাতলে গেলে তেইশ হবে। এখনো পর্যন্ত নয়টি আসনে ভোট দান বাকি আছে। তেত্রিশটি আসনের মধ্যেই তৃণমূল কংগ্রেস তেইশটি আসন পার করে দিয়েছে। এমনকি এই সংখ্যাটি নিয়েই যথেষ্ট আশাবাদী তিনি। অভিষেক বলেন, আপনারা সংবাদপত্রে লিখতে হলে লিখুন, চ্যানেলে দেখাতে হলে দেখান, আমি চ্যালেঞ্জ করছি, আপনারা আগামী চার তারিখ ফলাফল মিলিয়ে নেবেন। লোকসভা নির্বাচনের আগে বিভিন্ন সংবাদ মাধ্যমে এবারে লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস কয়টি আসন পেতে পারে সেই বিষয়ে একাধিকবার তার কাছে জানতে চাওয়া হয়েছিল। যদিও সংবাদ মাধ্যমে নির্দিষ্ট করে কোনো সংখ্যা জানাননি তিনি। বাংলার ছয় দফা নির্বাচনের মাঝে গোটা রাজ্যে প্রায় সবকটি আসনের জন্যই প্রচার সেরেছেন অভিষেক। এরপর সপ্তম অর্থাৎ শেষ দফা নির্বাচনের আগে বাংলায় তৃণমূল কংগ্রেসের ফল নিয়ে বড় দাবি করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার দিনভর নিজের কেন্দ্রে প্রচার করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিন দুপুরে ডায়মন্ড হারবারের বিষ্ণুপুর এলাকায় একটি নির্বাচনী জনসভা করেন অভিষেক। এরপর আরও একটি রোড শোতে তিনি অংশগ্রহণ করেছিলেন। সেই রোড শো থেকেই এই ভবিষ্যৎবাণী করেন অভিষেক। উল্লেখ্য, একাধিক নির্বাচনী সভা থেকে তিনি বারংবার দাবি করেছেন এবার কেন্দ্রে বিজেপি নেতৃত্বাধীন সরকার আসবে না, কেন্দ্রে ইন্ডিয়া জোট সরকার এলে সেখানে বড় নিয়ন্ত্রকের ভূমিকা নেবে তৃণমূল কংগ্রেস। বাংলায় ছয় দফাতেই কত আসন তৃণমূলের, বড় দাবি অভিষেকের। বাংলায় ছয় দফা নির্বাচন সম্পন্ন হয়েছে, আর মাত্র একটি দফা বাকি। মোট তেত্রিশটি আসনে ভোট হয়ে গিয়েছে। এই তেত্রিশটি আসনের মধ্যে বাংলায় তৃণমূল কংগ্রেস কয়টি আসন পেতে পারে, ডায়মন্ড হারবারে নিজের কেন্দ্র থেকে সেই সংখ্যা জনসমক্ষে আনলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের কামারপোল পালের মোড় থেকে সরিষা দুশো ছেচল্লিশ মোড় পর্যন্ত মঙ্গলবার সন্ধ্যায় একটি রোড শো করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই রোড শোর শেষে বক্তব্য রাখতে গিয়ে অভিষেক বলেন, আমাকে অনেকেই জিজ্ঞাসা করেন বাংলায় কটি আসন পাবেন তৃণমূল। আমি বলেছিলাম কোনো রাজনৈতিক সভায় বলবো, আজকে বলছি মিলিয়ে নেবেন। এরপরই তৃণমূলের আসন সংখ্যার একটি হিসেব দেন অভিষেক। অভিষেক বলেন, আমি বলেছিলাম দু হাজার উনিশ সালে যা ফলাফল হয়েছিল তার থেকে একটি আসন হলেও বাড়বে, মানে বাইশ ছিল, খুব খারাপ হলে পৃথিবীর রসাতলে গেলে তেইশ হবে। এখনো পর্যন্ত নয়টি আসনে ভোট দান বাকি আছে। তেত্রিশটি আসনের মধ্যেই তৃণমূল কংগ্রেস তেইশটি আসন পার করে দিয়েছে। এমনকি এই সংখ্যাটি নিয়েই যথেষ্ট আশাবাদী তিনি। অভিষেক বলেন, আপনারা সংবাদপত্রে লিখতে হলে লিখুন, চ্যানেলে দেখাতে হলে দেখান, আমি চ্যালেঞ্জ করছি, আপনারা আগামী চার তারিখ ফলাফল মিলিয়ে নেবেন।